Welcome, Your Excellency.
Good afternoon, Excellency.
Good afternoon.
Thank you very much.
Okay, Excellency, come, welcome.
Thank you very much.
Sir, I joined in uh, here, uh, last year from Para, Para Commando. Uh, then uh, I just landed up here.
You are in uh, on deputation?
Yes. Of course, of course.
There will be full cooperation from our side. Yes, sir. There is no issue.
So anytime my uh, mobile uh, is twenty-four hours open.
Yeah, yeah. <laughs> My phone is also open for twenty hours.
Yeah, yeah, yeah. I, I see that. That, that our both numbers remain open anytime I call you. <laughs> I will got you.
Thank you, thank you.
Thank you, sir.
Thank you, sir.
Okay, thank you. Thank you.
Okay, ji. Thank you very much. You will get full cooperation, eh? And I will share, I will share the uh, all, all mobile number of all the company commanders and uh, Your Excellency. You will get one from your, your respective company. Okay, thank you.
Okay, sir.
Yeah, see you.
এবং কনসার্ন যারা থাকবে তারা যেন অবশ্যই স্যালুট দেয় ঠিক মতো।
অবশ্যই স্যার।
এই দল বাড়ি কই?
পতাকাটা একজন হাতে নিতে হবে, অস্ত্রধারী না, অস্ত্র ছাড়া।
পতাকাটা একজন হাতে নাও।
And also, the most thing is that the understanding between them. That's why we are sitting here to uh, what the things arise. So I think that after the battalion one side
আমরা জানি যে গত সাত এবং আটই জানুয়ারি থেকে একটা এখানে একটা পরিস্থিতি এক্সিস্ট করছিল যে এখানে বিএসএফ কর্তৃক একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল, তো তারই প্রেক্ষিতে আমরা প্রথমে স্ট্রং প্রোটেস্ট দেই, তার এরপরে কোম্পানি পর্যায়ে এবং দুই দফা ফ্ল্যাগ মিটিং করা হয়। এখানে আমাদের ফ্ল্যাগ মিটিং এর যেসব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি, প্রথমত হচ্ছে গিয়া আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে, এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড বর্ডার অ্যাক্ট, যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি নাইনটিন সেভেন্টি ফাইভ, যেটা হচ্ছে গিয়ে বিএসএফ এবং বিজিবির ভিতরের যে মিউচুয়াল কাজ করার যে যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয়, যেটাকে বেস করে, সেই মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল। তারা সেটা অ্যাকনলেজ করেছে এবং তারা সেটা বলেছে যে তারা তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নিবে, এবং সে সাথে আমাদের আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে, এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে গিয়ে রোডটা কি তারা বাড়াচ্ছে কিনা। তো তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে না, তো সেইটাই হচ্ছে কিনা সেটার জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওইটা যে নিশ্চিত করবে। আমি রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং পিচ ঢালা রাস্তা, তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেংথেন করবে এবং এই রাস্তাটাকে কনস্ট্রাকশনের কাজ করবে এবং নেক্সট কনস্ট্রাকশনের কাজ করার আগে তারা আমাদেরকে আবার জানাবে, বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না।
রাইট। আচ্ছা আচ্ছা,
প্রশস্ত করতে গেলে তারা বলছে যে আমাদের ডিজি লেভেল যে টকিং আছে সেখানে হচ্ছে কি আপনাদেরকে তুলতে হবে, তার আগে এই কাজটা তুলতে হবে না, এবং আপনারা আসলে যে প্রশস্ত করছেন কিনা, সে পড়ছে করছেন কিনা সেটার জন্য হচ্ছে কি আমাদের টিম যাবে, টিম যেয়ে তারা সত্যতা যাচাই করবে। করতে চাচ্ছে অনলি রিপেয়ার ওয়ার্ক, তারা বারবার যে জিনিসটা বলতে চাচ্ছে এখানে রিপেয়ার এয়ার ওয়ার্ক হচ্ছে, এডিশনাল কোনো কনস্ট্রাকশন হচ্ছে না।
তার মানে কাজটা তারা চালিয়ে যাবে, রিপেয়ারিং কাজটা চালিয়ে যাবে, অর্থটাই
রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে, রিপেয়ার কাজটা তারা চালায় যেতে পারে as per nineteen seventy five যে অ্যাক্টটা আছে, বাট তারা এই রিপেয়ার কাজ ব্যতীত অন্য কোনো কাজ তারা করতে পারবে না।
নতুন করে কোনো নির্মাণ কাজ তারা করবে না।
এখানে কোনো পিলার গাঁথতে পারবে না, এখানে কোনো পোস্ট তৈরি করতে পারবে না এবং রাস্তাটা চওড়াও করতে পারবে না।
রাইট।
তো এতটুকু জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি, আপনারা কি এই এই কাজগুলি করছেন কিনা, তারা বলছে এই সব কাজ আমরা করছি না।
আচ্ছা আচ্ছা।